এ দাঁড়া, এই শোন, এই যে বাড়ি দেখতেছস, চল এই বাড়িতে ঢুকি।
এই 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 শোন না, এই বাড়িতে যাবো কেন রে?
এই বাড়িতে যাই এই তো খেলাটা দেখাবো রে।
বাবা বাবা বাবা, আমরা খেলা দেখবো।
আরে পা চালা না রে,
এই আমাকে রেখে যা।
বাড়িতে কেউ আছো গো? আছো নাকি? কি গো, বাড়ির মানুষজন কই?
বাড়ির মানুষ তো বাড়তে নাই।
ইস রে, আমি যদি মাইয়া থাকতাম তাহলে আমি আমার পারিক বানাইতাম তোরে।
এই রানী শোন না, আমি আমি কি করতাম জানিস?
কি
ওকে নাচ দেখাতাম। তারাই করে ঝিকিমিকি ঝিকিমিকি তান চান্দে দেয়ালো, ওই বাড়ির চ্যাঙ্গা রসিক নাচ দানে ভালো,
নাচ জানে না, নাচ জানে না, প্রেম জানে, প্রেম জানে ভালো।
প্রেম জানে ভালো।
হ্যাঁ আচ্ছা শোন, এখন কথা কই, তোমার বাড়ির লোকজন যখন আইবো আমরা তখন আমনি, বুঝছো? আচ্ছা জায়গা চলো।
বাই।
এই রানী, প্রথম মাইটাই তো হইল না।
আরে হইব কেমনে, হইব কেমনে, নিচে নাইবা কথা কও। হ্যাঁ কও, কি কও?
ইসিরে, এমন বাড়িতে ঢুকাইলি, আহ কোনো মানুষই পেলাম না।
কেন মানুষ না দেখলে তোর মনটা কি আনচান আনচান করে?
আহ
হ্যাঁ তাহলে তুই কি খুঁজতে পারস না?
হরে,
প্রতিদিন সকালবেলা উঠে তো আমারই খুঁজতে হয় রে।
আচ্ছা চল ওদিকটা দেখি।
হ্যাঁ ওইদিকে কি মানুষজন থাকে রে? চল এইদিকে চল, চল না।
ওদিকে যাবি? চল।
আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
আরে
রসিক আমার। এই শোন না রে, এই বাড়ি, এই বাড়িতে নাকি নতুন বেটা হইছে, চল
হ্যাঁ বল না রে।
ও, নতুন অতিথি এসেছে।
দেখাসি। এই যে বাড়ি রে, এই এই বাড়ির মালকিন কোথায় গেল রে? বাইরে আয়, বাইরে আয়।
কেউ? ও এসে গেছে।
এই যে কি চাই আমাদের?
কি চাই আপনাদের?
আমাদের কিচ্ছু চাই না, আমরা শুধু একটু দেখবো রে, একটু দেখবো। দে তো আমার কোলে দে।
বাবা মাশাআল্লাহ।
দে দে, আমাদের খারাপ ভাবিস না রে। শোন, আমরা কারো কাছ থেকে চুরি চিন্তাই করি না, ডাকাতিও করি না, চাইয়া চিন্তা খাই। তোর বাচ্চাটার একটু দে, কোলে নিয়ে দোয়া কইরা দে। ও লে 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 লে, দেখ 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 কি সুন্দর বাচ্চাটা, কি সুন্দর রে।
লি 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 এ
দোয়া দিয়া দিলাম, অনেক বড় হইব তার বাচ্চা। আচ্ছা শোন না, আমাগো এক হাজার দুই হাজার টাকা দে না।
আমরা মিষ্টি খাবো।
আর তার ছেলের জন্য আমরা দোয়া করবো রে।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই।
টাকা নাই? দশটা টাকাও নাই কি রে বোন তোর কাছে?
না, কোনো টাকাই নাই।
আচ্ছা না থাকলো আমাকে কোনো সমস্যা নাই রে, তোর বাচ্চা অনেক বড় হইব, দোয়া কইরা দিলাম। এই নে ধর। আর শোন, তোর স্বামী আইলে আমাকে কথা বলিস যে আমরা আসছিলাম, বুঝলি? আর যা পারস দুই একশো টাকা রাইখা দিস আমাকে লিগা। আচ্ছা
বনে আমরা এখন আসি রে।
আচ্ছা, আমরা এখন যাই রে, ভালো থাকিস।
ভালো থাকিস রে।
চল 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 রে চল।
ইসে
হেই মিয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজে বাজে লোক কই থেকে?
এই কি বলিস রে তুই, কি বলিস? আমরা আজে বাজে লোক? হ্যাঁ আজে বাজে লোক।
এই থাম না, থাম না, ওকে না আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? উঠাইয়া নে, উঠাইয়া নে, ধর
দূরে দাও।
উঠিয়ে নেব।
ধর। হ্যাঁ
আসো আসো আসো,
এই সরো। আরে দূর।
হ্যাঁ ধর, ওরে ধর রে, ওরে
তোরে খুব
এই ধর না রে,
ধর।
পছন্দ হয়েছে রে।
আরে ছাড় তো। কই থেকে সব?
আসো না।
কেন আজে বাজে লোক আজে বাজে জিনিস করতে পারে না।
না স্যার, কই থেকে সব আসছে?
এই কি হয়েছে?
আরে দেখেন তো ভাই, টানা হিচড়া শুরু করছে, এদের জন্য রাস্তাঘাটে চলা যায় না।
রাস্তাঘাটে চলা যাবে না কেন? ওরাও তো আমাদের মতোই মানুষ, ওদেরকে আপনি এভাবে দেখছেন কেন? নারী পুরুষ এগুলো চিন্তা না করে ওদেরকে মানুষ ভাবুন। ওরা কপাল দোষে এরকম হয়েছে।
শোন না রে ভাই, একটা কথা বলি, শুনে নে। তোরে যে মা জন্ম দিছে সেই একই মা আমাদেরও জন্ম দেয়, সেই নারী জাতি আমাদেরও জন্ম দেয়। আমরা হইতেছি গিয়ে অবহেলিত, এর কারণে রাস্তায় রাস্তায় ঘুরি, মানুষের কাছ থেকে চাইয়া চিন্তা খাই, বুঝছিস রে?
আর আরেকটা কথা মনে রাখিস, আমরা কাউকে ডিস্টার্ব করি না, আর যদি কেউ আমাদেরকে ডিস্টার্ব করে তাদেরকে ছাড়ি না, বুঝলি?
আর বোন, আমি আজ থেকে তোমাদেরকে স্বাভাবিক মানুষ হিসেবে সম্মান করব। তুমি কিছু না মনে করলে এটা রাখো।
সত্যি বলিস রে?
হ্যাঁ।
তাহলে আমরা এখন যাই রে।
চল শেফু চল।
যাও তোমরা যাও।
চল শেফু, চল সীমা। বাবু কেমন আছিস রে?
আছি তো ভালোই।
দে কয়টা টাকা দে।
আজকে বেচাকেনি নাই, তোরা যা।
এ বাবু কি বলিস রে, টাকা কি তোর কাছে নাই রে?
ও বাবু, দশটা টাকাও কি নাই রে বাবু? আমরা তো চুরি করি না, ডাকাতি করি না, চায়া খাই রে বাবু, চায়া খাই।
দে দে দশটা টাকা দে, দে দে দশটা টাকা দে।
দশটা টাকা দে।
নে, তোরা তো ছাড়বি না, নে।
এই রে ধর। আসি রে বাবু, তোর ব্যবসার অনেক
আচ্ছা।
অনেক উন্নতি হোক।
উন্নতি হবে রে, উন্নতি হবে। চল চল চল
চল চল চল রে রানী।
এই যে বাবু, দে তো কয়টা টাকা দে।
ওই সন্ধ্যার সময় ডিস্টার্ব করতেছে, এখন যাচ্ছে বেচা কিনি এমনি মন্দ।
ওমা, আমরা চুরিও করলাম না, ডাকাতিও করলাম না, তোর বন্ধ হয়ে গেল বাজার।
ডাকাতিও করলাম না।
দাঁড়া দেখাইতেছি মজা। এই নে তো, নে।
এই নে নে।
এই কিছুর মধ্যে হাত দিস না কিন্তু।
এই নে রে, নে তোরা নে।
এই তোরা কি করতেছিস সেগুলা?
নে আরে নে।
আমার তো সর্বনাশ করতেছিস তোরা।
এই রানী, তোরকে না আমার কিরম জানি ডাউট ডাউট লাগে, তুই কি আসলে মেয়ে না হিজড়া?
শুনতে চাস আমার জীবনের গল্প? তাহলে শোন রে। আমার বাবা মাকে আমি জানি না, আমারে ওই ওই ডাস্টবিনে কুকুরের মুখে থেকে উঠে নিয়ে আইছে। কে উঠে নিয়ে আইছে, কোন মা উঠে নিয়ে আইছে জানোস? আমার হিজড়া মা। সে সে এখন আর বাইসা নাই, মইরা গেছে। তাই মরণের আগে কইয়া গেছে, শিশু বৃদ্ধ হয় জানোয়াররা বুঝে না, ওরা ওরা শুধু শকুনের মতো কইরা খাইতে জানে। তাই তাই কইছে, আমি যদি এই সমাজে বাঁচতে চাই, আমি যেন কোনোদিন মেয়ে বলে পরিচয় না দেই।
কি তাহলে তুই মেয়ে?
আমার সন্দেহটাই তাহলে ঠিক।
হরে হরে আমি ভাইয়া, কিন্তু আমার হিজড়া মায়ের সাথে থাকতে থাকতে আমারও স্বভাব চরিত্র আমার মায়ের মতো হয়েছে রে। কিন্তু বিশ্বাস কর রে, আমার আমার এতে কোনো দুঃখ নাই। আমি তো আমার মা বাবার আচরণই পাইছি। সে সে হিজড়া থাকলেও আমার মা, হিজড়া থাকলেও আমার বাবা।
রানী, তোর সাথে থাকতে থাকতে আমারও না ডাউট হয়েছে, তুই মেয়ে না ছেলে সেটা আজকে বুঝতে পারলাম, বুঝছিস?
তুই তুই আমারে ডাউট করতি? যাক, তোদের ভুলটা যে আমি ভাঙ্গে দিতে পারছি রে, এর কারণে আমার কোনো দুঃখ হয় না রে, কোনো দুঃখ হয় না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
চলে রানী, হোটেল থেকে খাবার আনিয়েছি, খেয়ে নি, চল।
চল। হ্যাঁ হ্যাঁ, আয় আয়, কি রে তুই তুই কি আমাদের সাথে বাটপাড়ি করতেছিস রে? হ্যাঁ, তার মানে তুই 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 পোলা মানুষ। হ্যাঁ, তুই পোলা মানুষ, তোর গলা কাইট্টা দিমু, কাইট্টা। তুই কি ভাবস নিজেরে? কি রে?
কাট গলা, কাট আমার গলা কাট। শুনবি শুনবি আমি বেশ কেন ধরছি? শোন তাইলে, আমি ছোটবেলায় মৃত্যু শয্যায় ছিলাম। আমার চিকিৎসা করার মতো আমার বাপ মার কাছে কোনো টাকা ছিল না। সেটা হ্যাকে দিছে জানস তোর ওই হিজড়া মায়। অনেক খুঁজতে খুঁজতে হিজড়া মার দেখা পাইলাম। হিজড়া মা আমার পরিচয় পাইয়া কইল আমার একটা মেয়ে আছে, তুই সবসময় তার সাথে সাথে থাকবি। আমি তার কথা ফেলতে পারলাম না, কিন্তু আমি ছেলে হয়ে তো তোদের সাথে থাকতে পারবো না। তাই ভাবলাম এই পোশাক পরে তোকে দেখে শুনে রাখবো।
সত্যি আমি তোরে ভুল বুঝছি রে। তোর কথাটা আগে শুই না, তারপরে আমার কথা কন উচিত ছিল। একখান কথা কই, মা মা তোর কাছে আমার দায়িত্ব দিছে, মা যা করে ভালো করে, সে তো আমারে আশীর্বাদ করছে রে, ভালো করছে। আসলে তুই যদি ছেলে সাইজে আমার কাছে আসতি তাইলে আমি তোরে কখনোই আসতে দিতাম না, দূর দূর করে তাড়াইয়া দিতাম। কিন্তু একটা কথা কই, তুইও ছেলে মানুষ, আমিও মেয়ে মানুষ, এখন আর এইভাবে আমরা নাই থাকলাম, কি কস? আর শোন, তুই না হয় ছেলে মানুষ, আমি না হয় মেয়ে মানুষ, তাহলে ও কি রে?
চেক করে দেখবো। হায় আল্লাহ।